বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। তিনি গ্র্যাজুয়েটিং অফিসারদের মাঝে পদক এবং ফ্লাইং ব্যাজ বিতরণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বিমান বাহিনীর প্রধান বাংলাদেশের স্বাধীনতার জন্য সর্বোচ্চ আত্মত্যাগকারী বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। সেই সাথে স্মরণ করেন মুক্তিযুদ্ধে দুঃসাহসিক আকাশ যুদ্ধ পরিচালনাকারী কেলু ফাইটারের সদস্যদের, যাদের দীপ্ত প্রত্যয় স্বাধীনতা ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পথে প্রস্তুত হয়েছিল। তিনি বিমান বাহিনীর একাডেমি প্রশিক্ষণকে বিশ্বমানের বলে অভিহিত করেন, যার কারণে বিশ্বের বিভিন্ন দেশের অফিসার ক্যাডেটরা এই একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করে। তিনি সদ্য কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের সফলতা কামনা করেন এবং বাংলাদেশ বিমান বাহিনীর সকল সদস্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার হয়ে আমরা দেশের সেবা করব, যাতে আমরা বাংলার যে আকাশ, আমাদের যে মোটো, যে বাংলার আকাশ রাখিব মুক্ত, আমরা এই মোটোটাকে রক্ষা করে এগিয়ে।
বিমান বাহিনীর মূল দায়িত্ব হচ্ছে দেশের আকাশ সীমার প্রতিরক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষা করা।
ক্যাডেট কমিশন লাভ করেন। ছোটবেলা থেকে।
এতে প্রধান অতিথি ছিলেন বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. কুচকাওয়াজ ও মার্চ পাস্টের পর পতাকা প্রদান সহ কৃতি রিক্রুটদের দেওয়া হয় ট্রফি। বিমান বাহিনী প্রধান বলেন, বাহিনীকে আরও উন্নত করতে অত্যাধুনিক যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র সহ গুরুত্বপূর্ণ সরঞ্জাম কেনা হয়েছে।
এই কুচকাওয়াজের মাধ্যমে ১২ জন মহিলা অফিসার ক্যাডেট সহ মোট ৭৪ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। Officer cadet academy senior under officer Asif Mahmud আনুষ্ঠানিক কুচকাওয়াজের নেতৃত্ব প্রদান করেন। কুচকাওয়াজ শেষে বিমান বাহিনী একাডেমির বিভিন্ন প্রকার বিমানের মনোব্রো ফ্লাইট টেস্ট, আকর্ষণীয় অ্যারোবেটিক ডিসপ্লে এবং বিমান বাহিনীর চৌকস প্যারাট্রুপারদের হেলিকপ্টার হতে দৃষ্টিনন্দন প্যারাজাম্পিং অনুষ্ঠিত হয়।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সশস্ত্র বাহিনী সম্পর্কিত সকল ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।